সবাই জানাই হ্যাপি হোলি। এবার নতুন করে হোলি একটা ইতান ইভেন্ট আছে। তো ফাইনালি গাইজ আমি যার বাড়িতে আমু গেছি ওই। হে গাইজ, গুড মর্নিং, নতুন একটা ভিডিওতে সবাইকে সুস্বাগতম। তো বেসিক্যালি গাইজ সবাই জানাই হ্যাপি হোলি। আর আজকের থেকে বেসিক্যালি হোলি খেলা স্টার্ট হইতেছে। আর আমরা <clears throat> মেলাঘরের মধ্যে কোন জায়গাটা জানি কইলো বুঝলাম না, মানে এবার নতুন করে হোলি একটা ইতান ইভেন্ট আছে, তো সবাই বেশিরভাগ যাইব। তো আমিও ভাবতাছি যাইলে তো বিরোটা হইবই, আজকে যেহেতু হইতাছে যাইলে ব্লগ চলবই। আর এটার মধ্যে এন্ট্রি প্রাইস হচ্ছে মনে করি একশো টাকা, মনে ও একশো টাকায় সামথিং কইছে, একশো টাকায় আসিল। আর অনেক বেশিরভাগ ক্রিয়েটারে যাইব শুনলাম যেটা বেশিরভাগ মানে যত সব ভিডিও দেখতেছে সব আমরা ত্রিপুরা ক্রিয়েটারে কইতেছে, মানে তারা যাইব, বেশিরভাগ আইতেছে। তো আর কি এখন জাস্ট ঘুমের থেকে উঠছি এখন না, মনে করো দশ পনেরো মিনিট আগে, আর এখন সামথিং মনে নটা বাজে। তো কালকে মনে করো কালকে হচ্ছে পনেরো তারিখ, কালকে আছে না একখানে যামু। আর ওই মামাটা ইয়ে দে, তো এই মা তারা বাড়ি হচ্ছে ভবানীপুর, তোমরা তো কইছি, তো ওই ভবানীপুর যামু আর কি। তো সেইখানে বলে কি কীর্তন আছে, আর মামা অনেক দিন হয়েছে বাড়ির জানা, তো আমার বারবার কইতেছে, আমি এখন আচ্ছা চলো যাই। তো কালকে আবার ভবানীপুর যাবো, খালি এদিকে এদিকে দৌড়াদৌড়ির মধ্যে আছে বুঝছো। আর দে আজকে যেহেতু হোলি, ফোলাফান ফোন করতেছে, হচ্ছে মেলা গাছ যাওয়ানোর ইতান আছে, কিন্তু কিছু দিকেও যাইবো কিছু দিকেও যাইতো না। আচ্ছা দে সব যদি একবার একমত হয় তারপর আমরা যাবো আর কি। আর এখন সূর্যের তাপমাত্রা যে এতটা নাই, পুরা নর্মাল, মানে পুরো ওয়েদারটা একটু নর্মাল চলতেছে, এটাই ভাল লাগে। বাতাসও মানে তোমরা বাতাসের আওয়াজটা শুনতে পাইতেছ। আর একটা সমস্যা কি জানি, আমি ভাবতেছি অক্ষণ মানে আমার একটা ল্যাপটপ লাগ, মানে পুরো মানে দরকার আর কি, তাহলে আমি রেগুলার ব্লগ ছাড়তাম। মানে মনে করো না আইফোন একটু বেশি বড় হয়ে গেলে দশ পনেরো মিনিটের ব্লগ হয়ে গেলে আছে না, এটারে আপলোড আরে এডিট করানোর সময় যখন এডিট করে ডাউনলোড মানে আপলোড করতাম, ইতান করতাম না, ডাউনলোড দিতাম তাই, তখন মোবাইলটা পুরা গরম হয়ে যাবে। তো এই কারণে একটা মানে ল্যাপটপ লাগে আর কি, তাহলে আমি মনে করো ডেলি ডেলি ব্লগ দিতাম পারি। তো আর কি চলো পরে দেখো হইতেছে। আর ফলাফান দেয় ওই যে রং লয়ে দৌড়াদৌড়ি করতেছে।
বুঝছো, ফোলাফানে অক্ষর রঙ ধরে ধরে গেছে, ওই শুরু শুরু এদিকে ফোলাফান দি তো আমরা বাইরে গেছে সবাই দিছে। তো এই ফোলাফানে ফোন করে দিই যাইব নি, চাইলে তো সবাই মিলে যাবো। তো চলো পরে দেখা হইতেছে। তো গাইজ <clears throat> কালকে ভিডিওটা আছে না আর কন্টিনিউ করছি না পুরা, মানে এরপর তার মুড হইতেছিল না ভিডিওটা মানে কন্টিনিউ করে।
সাত টাকা তেরো যাইছে যাচ্ছে।
তো আজকে ফাইনালি যাও না দিনে করলাম যে ভবানীপুর যাবো।
আচ্ছা এদিকে যাচ্ছে আবার তাই না করতে
তো আর এখানে আছি নদীর পার, ওই আমার লগে লাভ দিতে এত না খেলে, দাঁড়া দাঁড়া মাথাটা তুলবো না তুলতে না, এই দেখতে তে ওই সামনে তে বয়সটা দুনি হয়ে গেছে।
ওই যে বাইকটা দেও না কত বড়
তো ফোলা লগে ল্যান্ডা ফোলা লগে ঘোরাঘুরি করে।
আজ দেও আজ দেও না
আর ওই তো সামনে আছে না বালু তুলতেছে এই সামনে। আর এদিকে হচ্ছে বালু জমাটা, মানে জমা করে আর গাড়ি দিয়া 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 মানে তারা এক গাড়ি মনে করো সামথিং তেরোশো টাকা, আমরা এদিকের থেকে জানি।
তাই গাতা দিয়ে দাঁড় আছে গাতার উপরে বাচ্চা
আর দূরে গেলে রেট বেশি।
আর যা
আর
ওই লোক গর্ত হইতে গর্ত আছে ওই ওই
আমরা দিকে বেশিরভাগ একটা দুইটা তিনটা চারটা বালুর করি আছে। আমরা দিকে দেওয়া এমন একটা জায়গা সাদা বালু পাওয়া যায়, এমনি বালু পাওয়া যায়, ইট পাওয়া যায়, সামনে ইটের বাট্টা, সব কিছু পাওয়া যায়।
ওই ওই লোক ডুবে গেছে তো
মানে এমন একটা নদীর মধ্যে কোন সময় থেকে দান করে,
ইঁদুর আর কি তোর গছ যে বাড়ি দে বাড়ি দে দে।
কারণ এখন ফুল দূর দূর কাজ করতেছে, কারণ মানে জলের ইদানটা একবারে কম, একবারে জল নিচে। মানে <clears throat> যখন বেশি বালু তুলে তো এটা কুড়ু এ জায়গা বালু তুলতে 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 পুরো কুড়ু যায়। আর ডল হয়েছে না, তো ডলের পরে তো না বালু জমতে জমতে একটা বালু লেভেল হয়ে গেছে। আর কিছু জায়গা তো এমন আছে বালু নাই, পুরা সর হয়ে গেছে, আরে এটা করে জল নাই, পুরা সর হয়ে গেছে। তোমরা আর একটা জায়গা দেখাই, ওই দেখো ওই সামনে ওই সাইডটি দেখো, এই এই সাইডটি এই সাইডটি পুরো এটি সর হয়ে গেছে, বালু তো দূরের, আরে জল তো দূরের কথা, পুরো সর হয়ে গেছে। এখানে কিছু কিছু জল আছে।
হে গাইস, তো আমরা এখন রং লাগাচ্ছি।
তো ফাইনালি গাইস আমরা বাড়ি থেকে পুরো রেডি টেডি হইয়া বাড়ি গেছি। এখন পুরো লোকেশন ভবানীপুর। আর এই মামু আছে, আর এই একটা বিচ্ছু লইয়ে তো দিছি। ও শুনো শুনো, হাতে যদি আজকে রাস্তার মধ্যে তিন দিন করে কি দেরবা দিল।
এটা ওই তো গোমতী নদীর ডাইরেক্ট পালা দিয়ে মেলা মারে।
এই তো এই বিচ্ছুকটা আছে, এটা বেশি জায়গা আমি বললে মামা কাছে পুরো হালা দিব ধাক্কা দিয়ে। আস্তে আস্তে আড়ে, তাড়াতাড়ি আর কাকা দেরি করিস না, আজকা ফালা দিব দিস. তো চলো পরে দেখা হইতেছে। আর হাতে দূরে দূরে নিতেছি, তো আস্তে আস্তে আরে না। তো ফাইনালি গাইজ আমি যার বাড়িতে আমু গেছি ওই দিদি তারা বাড়ি। তো এখন জাস্ট নামছি। মামা কো দুই থেকে কি তিন ঘন্টা লাগবো, আমি কইছি এক ঘন্টা কি পঞ্চাশ মিনিটে তোমরা ভাই যাইয়া দেয় আমু। এক ঘন্টা এক ঘন্টা না বলে তিপ্পান্ন মিনিটে মনে গাড়ির থেকে নামছি, এমন স্পিডে আছে বাসটা, বুঝছো? তো মামা কইছিল দেরি হইব, আমি দেরি হইব না কইছিলা, হ্যাঁ?
হুম, আমি তো চারটা পাঁচটা বাজবো।
তো এই মামাটার কথা কইছিলাম যেটা রবীন্দ্রনাথ থাকিয়া কইছি কম্পিউটার করে তারা বাড়ি আর কি, এই হলো তারা বাড়ি। তোমরা বাড়ি নেই? এটা কার বাড়ি দিয়েছ?
হুম, আমি বেড়াতে পারছি নিজের বাড়ি, নিজের বাড়ি।
কার বাড়ি দিয়েছ? নিজের নিজের বাড়ি বলে বেড়াইতে হয়েছে। তো তারা দিকে আছে না সিনেমেটিকের লিগে পুরো বেস্ট, মানে এত সুন্দর রাবার বাগান টাগান আছে। এই জায়গাটা আছে না আগে পুরা মানে গাছে গাছে আছিল, এখন কাটতে কাটতে বাড়ি বানাই যাচ্ছে। তো তারা এই ঘরটে তারা তুলতেছে নতুন করে। আর এদিকে কিছু বাড়ি আছে, আর ভিতরে হয়েছে রাবার বাগান, অনেকজনে ইতান টিতান করে। তো আশা আছে ভিতর দিকে যাই সিনেমেটিক করণের। তো চলো আজকে যামু, আজকে না হয় কালকে যামু, হ্যাঁ তোমার লগে দেখা হইতেছে। আমি তো ভিডিও কন্টিনিউ করি আমি, তো চলো পরে দেখা হইতেছে। তো যেহেতু গাইজ তোমরা একটা লেগা মানে ভিডিওটা কন্টিনিউ করতেছি, তুমি এই সামনে জায়গার ভিউটা দেখো, মানে কিটা কইতা, মানে সানসেটের ভিউটা আর কি, পুরো সূর্যটা ওখানে দিক দিয়ে ডুবতেছে। তো আমি দেখে সেটা আছে না প্রথম আমি আর কি সেরা একটা মানে জায়গা আর কি, তুমি দেখো অনেকই সেরা লাগতেছে, মানে পুরা তার দিকে আছে না বেশি রাবার বাগান। তো রাবার বাগান দিয়ে জায়গা জায়গা রাবার বাগান, সূর্যটা ডুবতেছে এত সেরা লাগতেছে। মানে একটাই দেন এদিকে ফিসে দিয়া কোনো ফিসে জায়গা আছে রাবার বাগানের, তো সেদিকে কোনো এই তার বানাই দিতাম না, সিনেমেটিক বানাই দিতাম না, সব বানাইলে সামনে যাইয়া কোনো রাবার বাগানে বানানো লাগবো। তুই কারণ সামনে আছে না রাবার বাগান টাকানো আছে, সানসেটের ভিউটা সুন্দর হইব। তুই ভাবতেছি সামনে যাইয়া সেদিক দিয়া যাইয়া বানামু, ফিসে বানাই, মানে এই সামনে বানাইতাম না, সেই ফিসে বানামু। সেই দিক দিয়ে বানাইলে সানসেটটা ভালো করে দেওয়া যেত না, কারণ সেই সাইডটা এমনি টিলা না, নিচে যে একটা ঢালু, তাহলে হিজাকটা লইতে পারতাম না। তো সানসেটের ফিসেই, তো সানসেটটা ফিসের তেল অন লাগবো। তার এখন কি চলো পর আবার কন্টিনিউ হইতেছে, দেখা হইব। আর তারা দেখেছে না এমন একটা সমস্যা তো হচ্ছি, ফাইভ জি চলে না। মানে আমি ভাবতেছি ভিডিওটা যখন এডিট করিয়াম আপলোড করিয়াম কেমনে, যখন ফাইভ জি চলে না, মানে এটা ভাবতেছি কিটা করিয়াম, কই গেলে ফাইভ জি, ফাইভ জি না পুরো ফোর জি চলতেছে। আমরা দিকে তো মানে সোনামুড়া ঢুকলে ফাইভ জি, কারণ এমন একটা সমস্যা আছে কিটা কমু ঠিক নেই। তো চলো পরে আবার দেখা হইতেছে। তো গাছ কীর্তনের লেগে মনে আমার একটুও সাউন্ড শোনা যাইতেছে না। তো একটা জিনিস দেখায়, ওই দ এই সাইড হইছে বাংলাদেশ আর এই সাইড হইছে ইন্ডিয়া, মানে এমন একটা মাঝখানে আছি। মামু কেরুম?
আরে সেই
মামু তো বাড়ির কাছে, মানে আমরা তো দেখছি যে আমরা বাড়ির কাছেও আছে বর্ডার। তো জাস্ট এটা হইছে বাংলাদেশে দাও, এইটা হইছে বাংলাদেশে। আমি একটু ওদূর পার হইলে তো বাংলাদেশ, আর এদিকে কিছু খেটটাতে আছে, আর ওই সামনে হইতেছে কীর্তন, যার কারণে কোনো কথা কইতে পারতাছি না আজকে, যে কারণে আসি এই কীর্তনটাই, কিন্তু এটা লেগে কোনো সাউন্ড টাউন্ড লাগাইতে পারতাছি না। আর ওই উপরে থাকে ফৌজি টৌজি, মানে ইদান টিদান করে, এদিক দিয়ে আমরা দুইটা দুই নাম্বারই আবার হয়।
তো সামনে হইছে বর্ডারটা, তো এদিক দিয়ে মনে বিএসএফ এর গাড়ি সবসময় টান দেয় বা কোনো দুই নম্বর টুই নম্বর না অনের লেগিয়া। তো চলো পরে যাক হইতাছে।